Hello everyone, welcome to Gateway Study Centre. Friends, আজকে আমরা এই ভিডিওতে তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা বইয়ের 18.1 অধ্যায়টা শুরু করব। তো এই 18.1 অধ্যায়ে বর্গমূলের অঙ্ক রয়েছে এবং এই যে অনুশীলনীটা আমরা সমাধান করব এর প্রথমের দিকে তোমরা দেখতে পাচ্ছ কথার অঙ্ক, কিন্তু এই কথার অঙ্ক করতে গেলে বর্গমূলের সাধারণ যে ধারণা বা বেসিক কনসেপ্টটা তোমার থাকা দরকার। অনেকে তোমরা পঞ্চম শ্রেণীতে শিখেছ, অনেকেই আবার ঠিকঠাক শেখোনি, তো তাদের জন্য এই বেসিক কনসেপ্টটা শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণে আমি কিন্তু প্রথমের দিকের অঙ্কগুলো না করে চলে যাব 10-এর দাগ এবং 11-র দাগের অঙ্কের সমাধানের জন্য। এই দুটি দাগ অঙ্ক সমাধান করলেই কিন্তু আমাদের বেসিক কনসেপ্টটা গ্রো হয়ে যাবে এবং আমরা সহজেই কিন্তু এই যে কথার অঙ্কগুলো সমাধান করতে পারবো। তো চলো শুরু করছি আজকের ভিডিও। 10-এর দাগের প্রথম অঙ্ক রয়েছে 7-এর বর্গ। এই বর্গ জিনিসটা কি বলতো? বর্গ হচ্ছে কোনো একটা সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে যে সংখ্যা পাওয়া যায় সেটাই তার বর্গ। তো এখানে একের দাগে চাইছে 7-এর বর্গ। তো 7-এর বর্গ মানে কি বললাম, কোনো একটা সংখ্যা, এখানে এই 7 সংখ্যাটা একে এইটা দিয়েই গুণ করতে হবে, অর্থাৎ 7কে 7 দিয়েই গুণ করতে হবে। দিলে আমরা পেয়ে যাচ্ছি কত, 49। তো এটাই হচ্ছে 7-এর বর্গ। কথাটা বুঝতে পারলে না পারলে না? এরপর দুয়ের দাগে বলছে 121 এর বর্গমূল, বর্গমূল। তো এই বর্গমূল কথাটাকে আমরা চিহ্ন দ্বারা প্রকাশ করে থাকি, এটা হচ্ছে বর্গমূলের সাইন, ঠিক আছে। তাহলে বর্গমূল কাকে করতে বলেছে? 121কে, তাই আমি এখানে লিখে দিব 1 2 1। তো এই বর্গমূল চিহ্নটার কাজ কি না, সংখ্যাটার যদি বর্গ হয়ে যাবে ওই বর্গকে মূল করবে। মূল মানে কি, হাঁটিয়ে দিবে বা নাশ করবে। ওকে, তাহলে অঙ্কটা করার জন্য আমরা প্রথমে কি করব বলতো, এই 121কে বর্গ করব। কি করে বর্গ করব? প্রথমে আমি 121কে উৎপাদকে ভেঙে নিব, মৌলিক উৎপাদকে। ওকে, তো এটা শুধুমাত্র দেখো 11 দিয়ে ভাগ যাচ্ছে, 11 11 121, তার মানে 121কে ভাঙলে আমি পাচ্ছি কত, 11 গুণিতক 11। দুটো একই সংখ্যার গুণ, অর্থাৎ সেই সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে সংখ্যা বর্গ হয়। আবার দুটো সংখ্যার গুণ মানে আমি এটাকে লিখতে পারি 11 এর স্কোয়ার, 11 এর স্কোয়ার বা বর্গ। এই বর্গমূল চিহ্নের কাজ বলেছি বর্গটাকে মূল করবে বা নাশ করবে। তো এ যদি বর্গটাকে তুলে দেয় তাহলে কত থাকবে? শুধুমাত্র 11। দেখো বর্গমূল করে দিয়েছে, এই বর্গমূল চিহ্নটাও চলে গেছে। তাহলে 121-এর বর্গমূল কত হলো না 11। আমরা খুব সহজে পারলাম, তাই না? এইগুলোই হচ্ছে বেসিক কনসেপ্ট, এই কনসেপ্টটা তোমার থাকা দরকার। তাহলে বর্গ বলতে কি বুঝলাম? সেই সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ। আর বর্গমূল বলতে কি বুঝলাম না বর্গ সংখ্যার বর্গটাকে তাড়িয়ে দিতে হবে, এটাকেই হচ্ছে বর্গমূল। আর বর্গমূলের চিহ্নটা কি? এই যে এই করে এই নিলাম, এটা হচ্ছে রুট ওভার বা বর্গমূলের চিহ্ন, এটাকে আমরা রুট ওভার সাইনও বলে থাকি। ওকে, তো এরপরে সংখ্যাটা দেখো, তিনের দাগের অঙ্কে কি রয়েছে? তিনের দাগে রয়েছে 9-এর স্কোয়ার, মানে 9-এর বর্গ রয়েছে, তাই তো? এই 9-এর বর্গটা কত হবে তোমাকে জানতে চাইছি। তো এই বর্গ মানে আমরা কি জানলাম? যে সেই সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ। এখানে বর্গ কথাটা আমরা লিখে প্রকাশ করেছিলাম, আর এখানে হোল স্কোয়ার দিয়ে বুঝিয়েছি। তো এখানেও হোল স্কোয়ার রয়েছে, 9-এর স্কোয়ার মানে কি? 9-এর বর্গ। তার মানে আমি কি করব? 9কে 9 দিয়ে গুণ করব, আর এটাকে গুণ করলে কত হবে? 81। এটাই হয়ে যাচ্ছে আমার উত্তর। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তেমনি আবার চারেরটা দেখো, বর্গমূল কথাটা বলেনি, এই রুট ওভার সাইন দিয়েছে। তাহলে এই যে চারের দাগে রয়েছে কি রুট ওভার 100, তার মানে তোমাকে বলছে তুমি বর্গমূল করো 100 এর, বর্গটাকে মূল করব, তার আগে তো আমাকে বর্গ করতে হবে। তো 100 কার স্কোয়ার হবে বলো? 10 10-এ 100 হয় না? দুটো 10কে গুণ করলেই তো 100 হবে, তার মানে 10-এর স্কোয়ার। তুমি যদি চাও এটাকে ভেঙে লিখতে, তাহলে ভেঙেও লিখতে পারো যে 100কে আমি 10 গুণিতক 10 দুটো সংখ্যার গুণফল রূপে লিখতে পারি, আর সেই সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ মানে সেটা বর্গ হয়ে গেছে। অর্থাৎ তুমি এটাকে 10-এর স্কোয়ার বা বর্গ করতে পারো। এবার এই বর্গমূল সাইনটা এই বর্গটাকে মূল করে দিয়ে সে পালিয়ে যাবে, তার মানে শুধু 10 হয়ে গেল, তাই না? খুব সোজা বিষয়গুলো, তাই না? পাঁচের দাগের অঙ্কটার সমাধান হবে। পাঁচের দাগে কি রয়েছে? পাঁচের দাগে রয়েছে রুট ওভার 49, মানে 49-এর বর্গমূল করো। আমরা সহজে বুঝতে পারছি 49কে 7 গুণিতক 7 অর্থাৎ 7-এর স্কোয়ার বা বর্গ করতে পারি। তাহলে এটাকে যদি বর্গমূল করি তাহলে এই স্কোয়ারটা চলে যাবে, তার মানে হয়ে যাবে শুধুমাত্র 7। এটাই হচ্ছে বর্গমূল, খুব সোজা, তাই না? এবার ভিআইতে দিয়েছে রুট ওভার 144। এবার অনেকে এটাকে মুখস্থ রাখতে পারে যে 144 12 গুণিতক 12 হলে হয়, তাই তারা কি করবে না এটাকে 12 গুণিতক 12 লিখবে, তারপর এটাকে কি করে দেবে 12 এর স্কোয়ার বা বর্গ, তাহলে এই বর্গমূল সাইনটা বর্গটাকে মূল করে দিলে সে পালিয়ে যাবে, সংখ্যা পড়ে থাকবে 12, তার মানে 144-এর বর্গমূল 12 হলো। তো এই অঙ্কটা এভাবেও করতে পারো। যারা মনে করো এটা মনে রাখতে পারছো না যে 12 গুণিতক 12 সমান 144, এটা আমার মনে থাকছে না স্যার, আমি কি করব, তার জন্য পদ্ধতি রয়েছে। তার জন্য কিসের পদ্ধতি বা কি পদ্ধতি রয়েছে? তো রুট ওভার 144 হবে, তাই তো? এটাকে তুমি বর্গমূল করবে। কত সহজে বিষয়টাকে আমরা সমাধান করতে পারি দেখো। তো 144কে প্রথমে কি করবে, মৌলিক উৎপাদকে ভাঙো। তো 2 7 14, 2 দুগুণে 4, তারপর আবার 2 দিয়ে 2 3 6, 2 6 12, আবার 2 দিয়ে যাবে, 2 1 2, 2 8 16, আবার 2 দিয়ে 2 9 18, এরপরে 3 দিয়ে 3 3 9, এরকম মৌলিক উৎপাদকে ভেঙে ফেলবে। তাহলে 144কে ভাঙলে আমরা কি কি পাচ্ছি, 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 3 গুণিতক 3। এবার আমরা তো জানি যে সেই সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে বর্গ হয়, তাহলে এই 2 আর এই 2 গুণ হলে 2 এর বর্গ হয়েছে, আবার এই 2 এই 2 এর গুণ করলে 2 এর বর্গ হয়েছে, আবার এই 3 আর এই 3 গুণ করলে 3 এর বর্গ হয়েছে। এই বর্গমূল সাইনটার কাজ কি, বর্গটাকে মূল করে দেওয়া, এবং বর্গটাকে মূল করে দিলে বা নাশ করে দিলে সে পালিয়ে যাবে। তাহলে 2 এর স্কোয়ার, এই বর্গমূল সাইন বা রুট ওভার সাইন, একে বর্গ মূল করে দিলে শুধু 2, আবার এর ক্ষেত্রেও ঠিক তাই, বর্গমূল করে দিলে শুধু 2, আর এর ক্ষেত্রেও তাই, 3 এর স্কোয়ার বা বর্গটাকে মূল করে দিয়েছে, দিয়ে রুট ওভার সাইন পালিয়ে গেছে। এবার এটাকে গুণ করলে কত পাচ্ছ, 2 দুগুণে 4 3 12, 2 দুগুণে 4 3 12, তো সেই 12ই তো উত্তর হলো, তাই না? তাহলে খুব সহজে আমরা বড় সংখ্যার বর্গমূলগুলো এভাবে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা অঙ্কগুলো সমাধান করতে পারি। নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। এবার 7-এর দাগের অঙ্ক দেখো। এই 7-এর দাগের অঙ্কে কি রয়েছে না, root over 3 square into 2 square সমান, তাহলে দুটো সংখ্যা গুণফল রূপে আছে এবং তারা বর্গ রয়েছে। এই রুট ওভার সাইন বা বর্গমূল সাইনটা যে একটা সংখ্যার রুট ওভার করে দিয়ে পালিয়ে যাবে তার কাজ শেষ এমনটা নয়, সে সবগুলোর মাথায় যে বর্গ রয়েছে এই বর্গটাকে মূল করে দিয়ে তবেই যাবে। তাহলে 3 স্কোয়ার, তাহলে 3কে যদি বর্গমূল হয়ে যায় তাহলে কত পাবে, 3 পাবে। আবার 2 এর যদি বর্গমূল হয়ে যায় তাহলে শুধু 2। তাহলে রুট ওভার সাইন 3 আর 2 দুটোরই বর্গটাকে মূল বা নাশ করে দিয়ে পালিয়ে গেল। তাহলে এখানে পড়ে থাকলো 3 আর 2, 3 আর 2 গুণ করলে 6, অর্থাৎ root over 3 square into 2 square এর বর্গমূল কত হলো, 3 দুগুণে 6, অর্থাৎ 6। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো। তো একই রকম এরপরে ভি ট্রিপল I, এটা দেখো ভি ট্রিপল আইটা, ভি ট্রিপল I কি আছে? Root over 5 into 7 into 5 into 7। এখানে শুধু এলোমেলো আছে, তাই না? তো তুমি সাজিয়ে নিতে পারো। দেখো 5-এর পাশে তুমি 5কে নিয়ে নাও, আবার 7-এর পাশে 7কে নিয়ে নাও, তাহলে এই 5-এর বর্গ 5 গুণিতক 5 হলে, আবার এই দুটো 7 গুণ হলে 7-এর বর্গ, দুটো একই সংখ্যার গুণ হলে আমরা শিখে গেছি যে সেটা বর্গ হয়ে যায়। এবার এই বর্গমূলের সাইনের কাজ কি না, এই বর্গগুলোকে মূল বা নাশ করে দিয়ে পালিয়ে যাওয়া। তো বর্গগুলোকে মূল করে পালিয়ে গেল, সংখ্যা হয়ে গেল 35। এভাবে আমরা সহজে করতে পারি অঙ্কের সমাধান। এটাকে আবার অনেকে অন্যরকমও করতে পারে। কিরকম করতে পারে বলতো? এই যে 5 গুণিতক 7, 5 গুণিতক 7, দুটোকে গুণ করলে একই হচ্ছে না, 35 এও 35, তার মানে কি দুটো 35-এর গুণফল, অর্থাৎ এটা কি হয়ে যাচ্ছে 35-এর স্কোয়ার। এবার এই রুট ওভার তো এই বর্গ সাইনটাকে কি করবে, মূল করে দিবে, চলে যাবে। তার মানে ইজিলি তখন আমি 35ও বলতে পারতাম। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো। I extra easy, 13 গুণিতক 13, দুটো 13 এর গুণফল, তার মানে কি 13 এর স্কোয়ার বা বর্গ। তাহলে এবার এই বর্গমূল সাইন কি করবে, এই বর্গটাকে হাঁটিয়ে দিবে, তাহলে উত্তর শুধু 13, তাই না? উত্তর আমার 13। এভাবেও আমরা কিন্তু অঙ্কগুলো বুঝতে পারি, খুব সহজ বিষয়গুলো, তাই না? এই কনসেপ্টগুলোকে কিন্তু তোমাদেরকে গ্রো করতে হবে। এইগুলো যদি গ্রো না করো আদৌ পারবে না কথার অঙ্কগুলোতে। এইটুকু জিনিস তোমাদেরকে মাথায় রাখতে হবে। ম্যাক্সিমাম ছাত্রছাত্রী এইগুলো কিন্তু মাথায় নেয় না, উপরে উপর দিয়ে বের করে দেয়, যে কারণে তারা অঙ্কগুলো সমাধান করতে পারে না। তোমরা মন দিয়ে শিখে নিলে। যদি কোনো কথা আমার বুঝতে অসুবিধা হচ্ছে একটু স্কিপ করে মানে পিছিয়ে নাও, পিছিয়ে গিয়ে আবার দেখে নাও, দেখবে ইজিলি পারবে। আজকাল সোশ্যাল মিডিয়ার যুগে অঙ্ক শেখা খুবই কিন্তু ইজি। ছাত্রছাত্রীরা পারলে সবকিছু পারবে। একটা জিরো পাওয়া স্টুডেন্টও আগামী দিনে 100 পেতে পারবে। এইটুকু জিনিস তোমরা মাথায় রাখবে। শুধু মনের জোর দরকার, শেখার তাগিদ থাকা দরকার, বুঝতে পারলে? চলো 11 দাগে কি বলেছে, উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। আমরা ইতিমধ্যে শিখে গেছি, তাই না? তো সংখ্যাগুলোর বর্গমূল আমরা খুব সহজে ইজিলি করে ফেলতে পারবো। একের দাগে কি আছে, 169-এর বর্গমূল, 169-এর বর্গমূল, এটা কিন্তু মনে রাখতে হবে।
কারণ কি 13 একটা মৌলিক সংখ্যা, 13 13 গুণ করলে যে 169 হয়, এটা মনে না রাখতে পারলে তুমি অঙ্কটা করতে পারবে না। দেখো এটা 13 স্কোয়ার হলো, তাহলে বর্গমূল করলে বর্গমূল হয়ে গেল বা নাশ হয়ে গেল, থাকলো কত 13। আমরা ইজিলি অঙ্কটা করতে পারছি, তাই তো। এরপর দুইয়ের দাগেরটা দেখো, দুইয়ের দাগ কি রয়েছে √225। কিরকম করতে বলেছি, বড় সংখ্যা তো আর কোন কোন দুটো সংখ্যার গুণফল হবে সেটা বলা এতটা সহজ নয়, অনেকে মনে রাখতে পারে, কারণ এটা 15 15 হবে আমি জানি, তোমরা অনেকেই তো আছো এটা মনে রাখতে পারবে না। তো সেক্ষেত্রে তোমরা কি করবে, পাশে এটাকে উৎপাদকে ভেঙে নেবে। তো 5 আছে শেষে, মানে 5 দিয়ে বিভাজ্য, 5 4 20, 5 5 25, আবার 5 দিয়ে 5 9 45, 3 3 9। তাহলে এই 225 কি হয়ে যাচ্ছে না 5 গুণিতক 5 গুণিতক 3 গুণিতক 3, দুটো করে সংখ্যা নিলে কি হয় বর্গ হয়, তাই তো। দুটো পাঁচের গুণফল 5-এর স্কোয়ার, দুটো তিনের গুণফল 3-এর স্কোয়ার। তাহলে এবার বর্গমূল করে দিলে এই রুট ওভার সাইন চলে যাবে, তাহলে 5 গুণিতক 3 সমান 15। এটাই উত্তর, নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে, ঠিক আছে। চলো এর পরের অঙ্কে চলে যাব। এরপর তিনের দাগের অঙ্ক দেখো, তিনের দাগের খুবই ইন্টারেস্টিং অঙ্ক, ম্যাক্সিমাম ছাত্রছাত্রী এটা ভুল করে থাকে। কোথায় ভুল করে সেটাও বলে দিচ্ছি, এটা মাথায় রাখবে। বর্গমূল করতে বলেছে কার, root over 4 square plus 3 square সমান কত হবে। দেখো আমরা এতক্ষণ যেগুলো শিখেছি, এই যে √4 স্কোয়ার ইন্টু 3 স্কোয়ার এরকম যদি থাকে, তাহলে আমরা কি করেছি, এরও বর্গমূল করে নিয়েছি আর তিনেরও বর্গমূল করে নিয়েছি, দিয়ে গুণ করে দিয়েছি, আমার বর্গমূলটা হয়ে গেছে। তাহলে পার্থক্যটা কোথায় বলতো, এখানে প্লাস আছে আর এখানে গুণ ছিল, তাই এটাকে আমি 4 যুক্ত 3 এটা করতে পারবো না, এটা ভুল। 4 যুক্ত 3 করাটা হচ্ছে ভুল। গুণ থাকলে তুমি সরাসরি এই বর্গগুলোকে হাঁটিয়ে দাও, তারপর সেই দুটো সংখ্যাকে গুণ করে নাও, তোমার বর্গমূল হয়ে যাচ্ছে। কিন্তু এই অঙ্কে সেটা সম্ভব নয়। তাহলে এটা তাহলে কি করব, এটা কি সমাধান হবে না, অঙ্ক কি ভুল? নিশ্চয় নয়। আমরা সহজে অঙ্কটাকে করতে পারি। কিভাবে করতে পারি দেখো, প্রথমে এই অঙ্কগুলো করতে গেলে যেটা করতে হয়, 4-এর স্কোয়ার মানে কি, 4-এর বর্গ মানে কি 4 গুণিতক 4। আমরা শিখে গেছি 4-এর স্কোয়ার মানে সেই সংখ্যা সেই সংখ্যা দিয়ে গুণ, অর্থাৎ কত হবে 16। এটা হলো 16। আর 3-এর স্কোয়ার অর্থাৎ কত, 3 গুণিতক 3 মানে 9।
16 আর 9 যোগ করো 25। এবার একে তুমি বর্গমূল করো, 5 স্কোয়ার, তাহলে এই বর্গটাকে মূল করে দিলে বর্গমূল সাইনটা চলে গেল বা রুট ওভার সাইনটা চলে যাবে, সংখ্যা শুধু 5, বর্গমূল অনলি 5। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে, তাই তো? এরপর আইভি, এই আইভির অঙ্কটা আমরা একটু আগেই করেছি, রুট ওভার 144 কিন্তু ছিল। তো এটাকে আমরা সহজে কিন্তু 12 গুণিতক 12 আকারে লিখতে পারি, মানে এটা 12 এর স্কোয়ার, অর্থাৎ বর্গমূল হলে হয়ে যাচ্ছে 12 বা 12। খুব সহজে পারলাম। এরপর ভি এর দাগের অঙ্ক, ভি এর দাগের অঙ্কটা দেখো, ভি এর দাগে কি রয়েছে, বর্গমূল করতে হবে 5 7 6, এটাকে বর্গমূল করতে হবে। তাহলে আমাকে প্রথমে এই 576কে উৎপাদকে ভাঙতে হবে, 5 7 6, এককে জোড় সংখ্যা, তার মানে 2 দিয়ে যাবে ভাগ, 2 দুগুণে 4, হাতে 1, তারপর 17 হলো, 2 8 16, তাহলে অবশিষ্ট 1, তার পিঠে 6 বসলে 16, 2 8 16, তারপর আবার 2 1 2, 2 4 8, 2 4 8, 2 7 14, 2 দুগুণে 4, তারপরে 2 3 6, 2 6 12, 2 18, 2 9, তারপর 3 3 9। তাহলে এটাকে ভাঙলে আমরা কি পেয়ে যাচ্ছি না, 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 2, কটা দুইয়ের গুণফল 1 2 3 4 5 6। দেখো 1 2 3 4 5 6 নিয়ে নিয়েছি, তারপরে আর দুটো 3, তো 3 গুণিতক 3, দুটো করে জোড়া ধরো, তার মানে সেই সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ হচ্ছে, অর্থাৎ সংখ্যা বর্গ হচ্ছে 2 স্কোয়ার 2 স্কোয়ার 2 স্কোয়ার 3 স্কোয়ার। এবার এই বর্গমূল সাইন সবার বর্গগুলোকে মূল করে দিয়ে পালিয়ে গেল, তার মানে 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 3। তাহলে গুণফলটা কত হচ্ছে, 2 দুগুণে 4, 2 গুণে 8 3 24, অর্থাৎ আমার বর্গমূল 24। কি সোজা না অঙ্কগুলো? এরপর আমরা ভিআই, তো এই ভিআই এর অঙ্কটা এই ঠিক তিনের দাগের অঙ্ক মতন একটু আগে আমরা যেটা শিখলাম, তাই তো? চলো তাহলে রুট ওভার কত, 15 স্কোয়ার যুক্ত 20 স্কোয়ার। তো 15 স্কোয়ার মানে কি, 15কে 15 দিয়ে গুণ করবে, 15কে 15 দিয়ে গুণ করবে। এখানে একটা শর্টকাট পদ্ধতি বলে দিই কি করে এটা গুণ করবে। তুমি জাস্ট এই 5 আর 5 গুণ করবে, 5 5 25 বসিয়ে দাও। এবার এই হরে 1 আছে তো এর সঙ্গে 1 যোগ করো 2, 2কে 1-এর সঙ্গে গুণ করে নাও, 2 1 2, 225। এটা যে শুধু 15-র ক্ষেত্রে গুণটা হলো তা নয়, যে কোনো সংখ্যা শেষে 5 আছে এবং ওই রকম আর একটা সংখ্যা দিয়ে গুণ হচ্ছে, এরকম ক্ষেত্রে কি করবে, এই শেষের অঙ্ক দুটোকে গুণ করবে, বসাবে। দুটো 5 গুণ হলে 25, আবার 3-এর সঙ্গে 1 যোগ করো 4, 4 3 12, 1225। তুমি যদি 45 গুণিতক 45 করতে, তাহলে দেখো 5 5 25 বসাতে, 4-এর সঙ্গে 1 যোগ করলে 5, 5 4 20। এভাবে সহজে কিন্তু গুণগুলো করে নিতে পারো। তাহলে 15 স্কোয়ার হলে কত হলো 225, এর সঙ্গে কত যোগ হচ্ছে না 20 স্কোয়ার, তার মানে 20 গুণিত 20, 20 গুণিত 20 করা মানে কি দুটো শূন্যকে জাস্ট বসিয়ে নাও, আর এই 2 আর 2 গুণ করলে 4, গুণফল তোমার 400। তাহলে এই দুটোকে যদি যোগ করো হয়ে যাবে কত 400 দুগুণে 625। এবার এটাকে জাস্ট বর্গমূল করতে হবে। ওকে, তো 625কে যদি বর্গমূল করতে চাও তাহলে কি করবে, শেষে 5 আছে মানে 5 দিয়ে ভাগ যাবে, 5 একে 5, 1 থাকলো 12 হলো, 5 দুগুণে 10, 11 12, 2 থাকলো 5 5 25। আবার দেখো 5 2 10, 11 12, 5 5 25, আবার 5 5 5 25। তার মানে 625কে ভাঙলে আমি পাচ্ছি 5 গুণিতক 5 গুণিতক 5 গুণিতক 5। দুটো সংখ্যা দুটো সংখ্যা ধরে জোড়া ধরে নাও, দুটো 5-এর গুণ হলে কি হচ্ছে 5-এর স্কোয়ার, এই দুটো 5-এর গুণ হলে 5-এর স্কোয়ার। তাহলে এই বর্গগুলোকে মূল করে দিলে রুট ওভার সাইন, বাইরে এলে 5 গুণিতক 5 25। এটাই আমার উত্তর। খুব সহজে বর্গমূল করতে পারছি, তাই না? এবার চলে যাব লাস্ট কোশ্চেনে। লাস্ট কোশ্চেনটা খুবই সোজা, তোমরা নিজেরা পারবে, তবু আমি করিয়ে দিচ্ছি। দেখো এই 900 একে বর্গমূল করতে হবে। 900কে বর্গমূল করা মানে কি রুট ওভার সাইন দিতে হবে, 900কে ভাঙতে হবে। তাহলে 900কে যদি ভাঙো তাহলে 3 দিয়ে যাবে, 3 3 9, 3 0 0, 3 0 0, আবার দিয়ে 3 1 3, 3 0 0, 3 0 0, 100 হয়েছে মানে ওনাকে 10 গুণিতক 10 করে দিতে পারে, সেটা কোনো ভুল নয়, তুমি করতেও পারো। তো এটা জোড় সংখ্যা আমি 2 দিয়ে ভাঙলাম, 2 5 10, 2 0 0, 2 2 2 দুগুণে 4, 2 5 10, তারপরে 5 5 25। তার মানে 900 কার কার গুণফল, 3 গুণিতক 3 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 5 গুণিতক 5। তাহলে দুটো তিনের গুণফল, দুটো দুইয়ের গুণফল, দুটো পাঁচের গুণফল। তাহলে এইগুলো বর্গ হয়ে গেল, তাই না? 3 square, 2 square, 5 square. Root over sign এই বর্গগুলোকে মূল করে সে চলেই গেল।
তার কাজ করে দিয়ে পালিয়ে গেলে পড়ে থাকছে 3 গুণিতক 2 গুণিতক 5, 5 দুগুণে 10, 3 30। এটাই আমার বর্গমূল। কি সোজা না অঙ্কগুলো? তো ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। এর পরবর্তী ভিডিওতে আমি কিন্তু কথার অঙ্কগুলো নিয়ে আসবো এবং খুব সহজে তোমাদেরকে বুঝিয়ে দিব, দেখবে প্রত্যেকটা অঙ্কই তোমরা বুঝতে পারছো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।